Bitcoin important liquidity level hit করেছে অ্যান্ড এটাই কি তার বটম? আজকের ভিডিওতে আমি এই পুরো ডিটেল অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স, আমি Soleiman Erfan. And bitcoin and অলসের next movement কি হবে, লাস্ট ভিডিওতে আমি এই দুইটা প্ল্যান দিয়েছিলাম। প্ল্যান ওয়ানের মধ্যে ছিল, মনে করায় দিচ্ছি যে এই বক্সটা বক্সটা ছিল উপরে এখানে, যে এখান থেকে যদি আমি স্ট্রং ক্যান্ডেল দেখি তাহলে অল টাইম হাই যাবে, আর না হলে অল টাইম হাই চান্সেস খুব কম। অ্যান্ড এক্স্যাক্টলি আমাদের উইক দিয়ে নিচে আসছে। এখন আমি বক্সটাকে একটু নিচে নামাই দিতেছি এখানে, রাইট? তো অ্যান্ড প্লে সিন মানে প্লে দুই নাম্বার যেটা ছিল এটা এক্সিকিউশন হয়েছে। এখন বিটকয়েনের নেক্সট মুভমেন্ট কি, হায়ার টাইম ফ্রেম থেকে সবসময় আমরা অ্যানালাইসিস করে থাকি। তাহলে হায়ার টাইম ফ্রেমে চলে যাচ্ছি। এখানে দেখতেছি যে বুলিশ এসএফপি হইলেও হওয়ার চান্সেস আছে। এখানে বুলিশ এসএফপি দুই দুইটা লিকুইডিটি, ইম্পর্টেন্ট লিকুইডিটি নিয়ে নিয়েছে উইকলি টাইম ফ্রেমের, বাট এখন একটা লিকুইডিটি লেভেল রয়ে গেছে যেটা হচ্ছে সিক্সটি সিক্স থাউজেন্ড থেকে sixty six four six nine two, এই জোনটা যেটা আমি মার্ক করে রেখেছি, এটা আগের আপডেটেও ছিল যে এই যে লাইনটা। তো এখন কি করব, এই লিকুইডিটিটা নিয়ে নিয়েছে। এখন আমি মার্কেটে কি এক্সপেক্ট করতেছি যে দুইটা জিনিস আমাদের, আমি বক্সটাকে উপর থেকে নিচে নামিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি দুইটা জিনিস চাই, সেটা হচ্ছে এক তো এখান থেকে এখন পাম্প আসবে, এই পাম্পটা আপনারা পিক করতে পারেন বা চেস করতে পারেন এই পাম্পটা স্ক্যাল্পের জন্য, আগেও বলেছিলাম এখানেও আসছিল। তো একটা স্ট্রং মুভ দিয়ে দেখ, তাহলে এটা বটম কনফার্মেশন হয়ে যাবে। অর আমাদের ইভেন্টস আছে আজকে সাড়ে ছয়টা অ্যান্ড বারোটার দিকে, একটা হচ্ছে সিপিআই ডাটা আসবে সাড়ে ছয়টায় আর বারোটা এফওএমসি। সো তখন এই লিকুইডিটা গ্র্যাব করে দেন মুভমেন্ট দেখ, এই দুইটা সিনারিও আমি এক্সপেক্ট করতেছি। সো এখন আমি যদি আরও শর্টার টাইম ফ্রেমে যাই, ঠিক আছে, আরও শর্টার টাইম ফ্রেমে যাই, তাহলে আমি কি দেখতেছি যে এই ইম্পর্টেন্ট লিকুইডিটি লেভেল নেওয়ার পর যেটা ছিল হচ্ছে এখানে এই দুইটা ইম্পর্টেন্ট লিকুইডিটি যেটা আমি ক্রস টান দিয়ে রেখেছি, নেওয়ার পর পরে কিন্তু প্রাইস সুইপ করেছে। তো কতটুকু যাবে আমি এখানে দেখতেছি যে বুলিশ স্ট্রাকচারের মতো ওয়ান আওয়ারে ফরমেশন হচ্ছে অ্যান্ড ইউএসডি ডমিনেন্স বেয়ারিশ লাগতেছে। আমি এই লেভেলের চার্টটা আপনাদেরকে টেলিগ্রামে শেয়ার করেছি, যারা জয়েন করেন নাই জয়েন করে নেন। এই যে বড় টাইম ফ্রেমের চার্টটা ছিল এটা বেয়ারিশ বক্স ছিল অ্যান্ড এখান থেকে রিজেক্ট খেয়ে ইন শর্টার টাইম ফ্রেম আপনার দেখেন মানে একটা বেয়ারিশ স্ট্রাকচার ক্রিয়েট করতেছে। সো এটার টার্গেট কতটুকু হবে যে আবার একটা মনে করেন উপরের দিকে একটা টেস্ট করবে, করার পর নিচে এই মোটামুটি লেভেলের আপনার একটা মুভ ওয়ান থেকে টু পার্সেন্টের ডাউন সাইড ইউএসডি ডমিনেন্সে আসবে। ইউএসডি ডমিনেন্সে আসা মানে বিটকয়েন পাম্প দিবে। সো আমার এটার সাথে ম্যাচ খাচ্ছে এটুকু যে বিটকয়েন ইজিলি তার এই লেভেলটা একটু ড্রপ দেওয়ার পর এখান থেকে মোটামুটি zero point six three percent drop দেওয়ার পর আরামে এই আপনার আমার যে বক্সটা দেখাইলাম এই বক্স পর্যন্ত যাবে। তারপর হচ্ছে অবজারভেশন টাইম, এখানে কি স্ট্রং মুভ দিচ্ছে ওর দিচ্ছে না, তাহলে আপনি আরেকটা চেস পাবেন যেটা নিচের দিকে অ্যান্ড then bottom formation হবে। তো আমি যদি আবার একটু ক্যালকুলেশন করি, ড্রপ থেকে ওয়ান টু অ্যান্ড আরেকটা থ্রি, ট্রিপল টাইপের ড্রপ চলে আসবে তিনটা, অ্যান্ড মার্কেট বটম কনফার্ম করবে। সো এটা আমার আপাতত বিটকয়েনের জন্য অ্যান্ড প্ল্যান। এখন চলে যাই অলসে, যেহেতু আমরা অলস পিক করবো। অলস আমার কাছে স্ট্রং লাগতেছে, মোটামুটি লেভেলের আপনার স্ক্যাল্পের টার্গেট পাবেন। এখানের ইম্পর্টেন্ট লেভেল যেটা ছিল এটা সুইপ হয়ে গেছে, এটা স্টিল কিন্তু আমার বক্সে U S D T sorry total three total three দেখতে হয় অলসে ট্রেড নেওয়ার আগে। যারা জানেন না, আমার আমি যে লাইভ স্ক্যাল্পিং এর ভিডিওগুলো শেয়ার করেছি ওই ভিডিওগুলো দেখবেন। সো এই জায়গাতে তার এসএসএল হান্ট করে উপরের দিকে যাচ্ছে। সো এই জায়গার মধ্যে যখন আরেকটা, ঠিক আছে, আরেকটা আপনার টেস্ট করবে এখানে, সো আপনি আরেকটা পাবেন অপরচুনিটি স্ক্যাল্পের, মানে অল স্পাম দিবে তখন ওই টাইমে স্ক্যাল্পের জন্য। তারপর আরেকটা টেস্ট করে বিটকয়েনের সাথে সাথে দেন বটম ফরমেশন হইতে পারে। সো এটা অবজার্ভ করব। এখন আপনারা যে কাজটা করবেন, দুইটা জায়গায় অ্যালার্ট লাগাবেন, একটা হচ্ছে six eight nine two four, আরেকটা হচ্ছে এটার নিচে, ঠিক আছে, six six zero seven five. বিটকয়েনের অবজারভেশনের জন্য এই জোনটাতে এটা হচ্ছে ইম্পর্টেন্ট জোন, আর লাস্ট হচ্ছে এটা ইম্পর্টেন্ট জোন, ঠিক আছে। মনে রাখবেন এখানে strong M S S means all time high, and আমাদের টার্গেট হবে, আমি যদি প্রজেকশন লেভেলগুলো দেখাই, ঠিক আছে, প্রজেকশন লেভেলগুলো, তাহলে আমার আসতেছে এটা একটা প্রজেকশন লেভেল, এই প্রজেকশন লেভেল, আর একটা হচ্ছে মানে এক্সট্রিম প্রজেকশন লেভেল এখানে। ওগুলোতে এখন যাচ্ছি না, লেভেল টু লেভেল যাব, আগে এই লেভেলটা ফরমেশন হোক, invalidation level five six four nine eight, ঠিক আছে। সো এইটাই ছিল আমার প্ল্যান, আপনাদেরকে বলে দিলাম। সো এখন অবজার্ভ করেন প্রাইস রিয়েক্ট কিভাবে করে। আলটিমেটলি এখানে যে মুভটা আসবে এই মুভটার মধ্যে স্ক্যাল্পিং অপরচুনিটি মিস করেন না। এখানে এন্ট্রি নিতে পারেন, এমন অডস যখন পাম দিয়ে দিবে তখন আপনি হালকা প্রফিট বুক করে আবার যখন নিচে আপনার এসএল নিতে আসবে তখন আবার একটা এন্ট্রি নিতে পারেন, সেইভাবেও প্ল্যান করতে পারেন। সো এটাই ছিল আমার প্ল্যান। অ্যান্ড আপনাদেরকে জানাই দিলাম ইভেন্টস আপনাদেরকে মার্কেটে ভলাটিলিটি নিয়ে আসবে, সিপিআই ডাটা ছয়টা তিরিশে অ্যান্ড এফওএমসি বারোটার দিকে। সো ওই টাইমগুলোতে মার্কেট ভলাটিলিটি আসবে, মানে মার্কেটের মুভগুলা এনশিওর মানে ক্লিন হয়ে যাওয়ার কথা, লিকুইডিটিগুলো ক্লিন হয়ে যাবে। তো এটাই ছিল আমার প্ল্যান। অ্যান্ড বিটকয়েন কীভাবে অবজার্ভ করেন অ্যান্ড টোটাল থ্রিকে এভাবে অবজার্ভ করেন, অ্যান্ড লাস্ট মার্কেট আপডেট ভিডিওটার সাথে এটা ম্যাচ করে নেবেন, আপনাদের জন্য বুঝতে ইজি হবে। Thank you so much. আজকের মার্কেট এই পর্যন্তই। কমেন্ট সেকশনে আপনাদের কিছু জানা থাকলে জানাবেন, অ্যান্ড লাইক বাটন প্রেস করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে দিন। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।